বালুরঘাট লোকসভা আসনে এবারেও প্রার্থী হয়েছেন Sukanta Majumdar. গতবার তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষকে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে প্রথমবার সংসদের অলিন্দে পৌঁছে গিয়েছিলেন তিনি। প্রত্যাশা মতো এবারেও দল তাকে প্রার্থী করেছে। ফলে প্রার্থীপদ ঘোষণার পর সোমবার বালুরঘাটে পৌঁছলেন Sukanta Majumdar. স্বাভাবিকভাবেই সুকান্ত মজুমদারকে স্বাগত জানাতে বালুরঘাট রেল স্টেশনে হাজির হয়েছিলেন অসংখ্য দলীয় নেতাকর্মীরা। ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগত জানান বিজেপি কর্মীরা। এরপর বাইক র্যালি করে সুকান্ত মজুমদারকে বালুরঘাট শহরে নিয়ে আসেন তারা।
চাইছে নরেন্দ্র মোদী, এই জেলার মানুষও চাইছে, এই লোকসভার মানুষও চাইছে যে নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হোক, এবং সেই জন্য গতবার যেরকম অর্থাৎ উনিশ সালে তারা পদ্মফুলকে পাঠিয়েছিল, আবার এখান থেকে পদ্মফুলকে পাঠাবে, পদ্মফুল ফোটাবে। দেখুন, তৃণমূল কংগ্রেস দক্ষিণ দিনাজপুরের মানুষকে বোকা বানাচ্ছে। তার কারণ বিপ্লব মিত্র যদি তর্কের খাতিরে ধরে নিই যে দক্ষিণ এই বালুরঘাট লোকসভা থেকে জিতে গেল, তাহলে কি হবে? দক্ষিণ দিনাজপুরে একটা মন্ত্রী, সেই মন্ত্রীটাও গেল, কারণ কেন্দ্রে তো মোদী সরকার তৈরি হবে, মন্ত্রী হওয়ার তো কোনো চান্স থাকবে না। অর্থাৎ দক্ষিণ দিনাজপুরকে বঞ্চিত করার জন্য এবং বিপ্লব মিত্রকে মন্ত্রিত্ব থেকে সরানোর চেষ্টা করার জন্য এটা দেওয়া হয়েছে। কিন্তু চিন্তা নেই, বিপ্লব দা মন্ত্রী থাকবেন, কারণ আমি তাকে হারাবো, হারিয়ে আবার তাকে মন্ত্রিসভায় পাঠিয়ে দেবো।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.